আসসালামু আলাইকুম চাচা, কি দাম যাচ্ছে রসুনের?
উপর দাম করে বা এ তো বাইশশো তেইশশো দাম,
বাইশশো তেইশশো দাম করছে, রসুনের দামই তো জানা নাই। চাচা
সতেরোশো আঠারোশো করছে।
সতেরোশো আঠারোশো। তো আজকে নাজিরপুর বাজারে রসুন হাটা, রসুনের দাম খুবই কম, ভালো রসুনের দামই, বড় রসুনের দাম তেইশশো চব্বিশশো টাকা। আলাইকুম চাচা। চাচা রসুনের দাম কিরকম যাচ্ছে আজকে?
ওই বাইশশো তেইশশো চব্বিশশো।
বাইশশো তেইশশো চব্বিশশো টাকা মন,
উপর বাজার, উপর বাজার
তাও উপর বাজার
আঠারোশো,
কুচি আঠারোশো।
উপরে আঠারো আর নিচে সতেরো।
আজকে নাজিরপুর হাটে রসুনের দাম খুবই কম, রসুন বিক্রি হচ্ছে কম। রসুনের দাম কিরকম বলেছে আপনার?
লরি লোক না, অখাদ্য হয়ে গেছে।
লেওয়ারই লোক নাই, দামই করছে না। আজকে নাজিরপুর বাজারে রসুন নেওয়ার কোনো মতন লোক নাই, কোনো প্রকার রসুন বিক্রি হচ্ছে না, রসুন বিক্রি হচ্ছে খুবই কম, দামও কম, তারপরেও ক্রেতারাও নাই।
মন খারাপ।
কৃষকের অনেকটাই মন খারাপ রসুন বিক্রি না হওয়ার জন্য। আসসালামু আলাইকুম চাচা, রসুনের দাম কিরম যাচ্ছে?
ওয়ালাইকুম। এ বাবু লেখাটা আজকে
রসুন নিচ্ছেই না একবার।
ওরকমই।
এটা কি সাংবাদিক না?
পঁচিশশো টাকা মন।
এটা সাংবাদিক করছেন, আগে বিয়ে করেন তারপর রসুন দাম জিজ্ঞাসা করেন।
বিয়ে শাদী করে নি
আপনি তো রসুন কম কিনবেন না।
বাহ, রসুনের আবাদ করে খাইতে দিবি না। এটাই ছিল নাজিরপুরের নাজিরপুরের রসুন হাটার সর্বোচ্চ খবর। আপনারা দেখতে পাচ্ছেন রসুনের আমদানি অনেকটাই বেশি আজকে, কিন্তু রসুনের দাম নাই।
ওই এই কিছু কথা কও।